এখন দেখবেন Sadhin Bangla TV সংবাদ।
আর কত রে? আর যা আছে, যা আছে কত? আরে বাদ দিবে কি? কত রে? কত? এ ভাইয়ারা কত রে? এ ভাই কত? কত রে? কত রে? কত কইছেন? এ কত? এ কত কইছেন? এ কত রে? কত কইছেন? কত? এ কত? 1000? কত? আর 820, 820 কে 30, আর 30 কে 40, আর 40 কে 50, 850 কে 60, আর 60 কে 70, 860 কে 70, আর 70 কে 80, আর 80, 870 কে 80, আর 80, আর 80 কে 90, আর 90, 880 কে 90, 90, আর 60-এর কল 50 লেখছি। 90, 880 কে 90, আর 90, 880 কে 90, আর 90 আছে, আর 90, আর 90, আর 90, আর 90 কে 900, আর 900, আর 900, আর 900 কে 10, আর 10, আর 900, 10 কে 20, আর 20, 920 কে 30, আর 30, 920 কে 30, এই গেল, গেল, গেল। 30, 920 কে 30, গেল, 920 কে 30, আর 30 আছে, আর 30, 920 কে 30 আছে, আর 30, 30, 920 কে 30 নাই, নাই 30, আর 26 কেজি 200, 26 কেজি 200, 920 কে 30 নাই, 26 কেজি।
নদীতে মাছ কম, সেই জন্যে বাজারে দাম একটু বেশি। যদি নদীতে মাছ বেশি ধরা খাবে, দাম একাই অটোমেটিক কমে যাবে। এ বাজার এক জায়গা না খালি সারা বাংলাদেশে কমে যাবে।
কক্সবাজারে মাছের দাম কম, বরিশালের মাছের দাম বেশি। চিটাগাংয়ের মাছের দাম কম, বরিশালের মাছের, নদীর মাছের দাম বেশি। এটা হলো অরিজিনাল বরিশাল তেলালা সাদালা। এটা হলো 1 কেজি 300-400, কেজি কেনা 1750, বেশি 1800।
সস্তা দামে তারা দিতে আমরা বাধ্য হই, পচনশীল, এটা রাখার কোনো উপায় নাই। আবার আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, বরিশাল কত চলে, ফরিদপুর কত চলে, পটুয়াখালী কত চলে, ফরিদপুর কত চলে, ওনাদের অকশন মার্কেটে বিক্রি করে সুতা করে দিই, চালান করে দিই।
আপনারা দেখছেন Sadhin Bangla TV, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বজুড়ে বাংলা।